নমস্কার। আজকে ভারতীয় মজদুর সংঘের সত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সারা দেশের সঙ্গে ত্রিপুরাতেও পালিত হচ্ছে। ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকেও সারা রাজ্যে এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হচ্ছে। আজকে এক্ষুনি আমরা টিআরকেএস অর্থাৎ ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের কেন্দ্রীয় কার্যালয়ে এই দিনটিকে উদযাপন করা হচ্ছে। এই উপলক্ষে ভারত মাতার প্রতিকৃতিতে মাল্যদান, ভগবান বিশ্বকর্মার প্রতিকৃতিতে মাল্যদান এবং দত্তপন্থ ঠেংরিজির প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়েছে। আপনারা সবাই জানেন যে ভারতীয় মজদুর সংঘ উনিশশো পঞ্চান্ন সালের তেইশে জুলাই প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে সত্তরতম প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে। বর্তমানে ভারতীয় মজদুর সংঘ সারা পৃথিবীর মধ্যে এক নম্বর শ্রমিক সংগঠন হিসেবে পরিচিতি লাভ করেছে। এটা করতে গিয়ে আমাদের হাজার হাজার কার্যকর্তা অনেক পরিশ্রম করেছেন, পরিশ্রম করেই এই জায়গাতেই নিয়ে এসছেন। তো ভারতীয় মজদুর সংঘ এই সময়ে আমাদের যে কার্যপদ্ধতি, সেই কার্যপদ্ধতিতেও নতুন নতুন জিনিস এনেছে। এখন পঞ্চ পরিবর্তন, আমাদের কার্যসূচিতে পঞ্চ পরিবর্তন এসছে। একটা হচ্ছে কুটুম্ব প্রবোধন। কুটুম্ব প্রবোধন মানে আমাদের যে এখন পরিবারগুলি ছোট ছোট হয়ে গেছে, অনেক সময় দেখা যায় পরিবারের সদস্যদের সঙ্গে এক একজনের এক এক সময় দেখা হয় না। এই জন্য যে পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজন সব মিলে অন্তত সপ্তাহে, মাসে, অন্তত ছয় মাসে হলো একত্রে বসা, নিজেদের মধ্যে সুখ দুঃখের সম্পর্কে আলাপ আলোচনা করা। এরপর রয়েছে সামাজিক সমরসতা। আমরা ভারতীয়, ভারতবর্ষের মধ্যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যারাই বসবাস করে তাদের সঙ্গে সবার সঙ্গে সামাজিক সমরসতা তৈরি করা। আমরা সবাই ভারতীয়, আমাদের মধ্যে দেশপ্রেম জাগ্রত করা, দেশপ্রেমে উদ্বুদ্ধ করা, এগুলিও আমাদের কর্মসূচির অন্তর্ভুক্ত। রয়েছে পর্যাবরণ। এখন বর্তমানে যে উষ্ণায়ন হচ্ছে বা যে প্রাকৃতিক যে ভারসাম্য অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে রক্ষা করার জন্য পর্যাবরণ, গাছ লাগান, পরিবেশ সুরক্ষিতকরণ। তো শুধু গাছ লাগালেই চলবে না, যারা বিভিন্ন সময় দেখা যায় ড্রেনের মধ্যে ময়লা ফেলে বা এর ফলে ড্রেন দূষিত হচ্ছে, জলের মধ্যে বা নদীতে অনেক সময় আবর্জনা ফেলে, এই আবর্জনাগুলির ফলে এগুলিও নদীর জল দূষিত হচ্ছে, যার প্রভাব সমাজে পড়ছে। তো এই জন্য পর্যাবরণের উপরেও গুরুত্ব আরোপ করা হয়েছে। তারপরে রয়েছে স্বদেশী।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।